আমার বাবা রিক্সা চালায়, আর আমি একটা গরিব ঘরের মেয়ে। একটা ভালো ছেলে পাইলে আমি বিয়া শাদী বসবো। আমি নামাজ পড়ি ইনশাল্লাহ। একটা ভালো ছেলে, ভদ্র টাইপের ছেলে যদি পাই আমি বিয়া শাদী বসবো। যৌতুকের লাইগা বিয়া শাদী আর কি বসি নাই। রিক্সা চালকের মেয়ে তো আর যৌতুকের জন্য বিয়া হয় না। এখন কোনো ভালো ছেলে যদি যৌতুক ছাড়া বিয়া শাদী করে আমি তার কাছে বিয়া শাদী বসবো। আমি নামাজ রোজা করি, সে যদি আমার সুখে রাখতে পারে তার সব কথা আমি শুনা চলবো, তার যেটা সব ইচ্ছা আমি ই করবো, সে তার সব কথা আমি শুনা চলবো যদি একটা ভালো ছেলে আমার পাশে দাঁড়ায়।
সে ছেলেটা কেমন হতে হবে?
সে ছেলেটা একটা একরকম হইলেই হয়।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ কিভাবে করবে? আমার ফোনের নাম্বার দিয়া দিবে, আমার ফোন ফোনের নাম্বারে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
Zero one seven eight seven তেত্রিশ একচল্লিশ সাতানব্বই, zero one seven eight seven তেত্রিশ একচল্লিশ সাতানব্বই, zero one seven eight seven তেত্রিশ একচল্লিশ সাতানব্বই।
হুম।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।